নালিতাবাড়ি, কামালপুর, ওই লাউচাপড়া, এগুলি বিভিন্ন ধরনের মানে না হলেও 50টা এলাকা গ্রামের লোক এই বাজারে।
বাৎসরিক ডাক হলো তো আপনার 1 কোটি 25 লাখের উপরে।
নইমিয়া হাটটা আমার বাবা 1955 সালে প্রতিষ্ঠিত করছিল।
আমার নানু নঈমিয়া সাহেব এই জনপদের একজন কিংবদন্তি ছিলেন।
পাট, আলু, গম এই দিক দিয়ে প্রচুর বিখ্যাত। আর গরু গরু মহিষের হাট বিশাল বড় হয়। আর
ভোরের সূর্য ওঠার সাথে সাথেই কালেবর বেড়ে যায় হাটুরে মানুষের আনাগোনায়, বারে জমায়েত শুরু হয় নিলাম, হাকডাক, হাতবদল আর গুঞ্জন। সেই গুঞ্জন আর ভিড়ের মাঝেই এক বিস্ময়কর মুখরতা। সে মুখরতায় শ্রমজীবী মানুষের কর্মচাঞ্চল্য। এই তো গ্রামীণ হাটবাজারের চিরায়ত রূপ। প্রিয় দর্শক, আপনাদের আজ নিয়ে এসেছি জামালপুর বকশীগঞ্জের এক ঐতিহাসিক প্রিয় স্থান সূর্যনগর নৈমিয়ার হাট বাজারে। কেমন দেখতে এই হাট বাজার?
ধান, চাল, গম, মনে করেন ছাগল, ভেড়া, গরু, হাঁস, মুরগি, কবিতর, আপনার সবই পাওয়া যায়।
বিষয়ানে একাল যখন মুক্তবাজারে অর্থনীতির বয়ান কিংবা তর্কে চলে মফস্বলের চার দোকান, তখন হারিয়ে যেতে বসেছে এক শব্দ হাট। বাজার শব্দে ঢেকে যায় হাটের গভীরতা, ইতিহাস আর আবেগ। কিন্তু প্রকৃতপক্ষে হাট শুধু বেচাকেনার স্থান নয়, এটি গ্রামীণ জনপদের সাংস্কৃতিক কৃষ্টি ও সভ্যতার এক অকৃত্রিম বাহক। সূর্যনগর নৈমিয়া বাজার সেই ঐতিহ্যের প্রতীক। যুগের পর যুগ ধরে এই বাজার টিকে আছে তার নিজস্ব গর্ব, সুনাম ও সংগ্রামের ইতিহাস নিয়ে।